পাহাড় মানেই কি শুধু নীরবতা আর প্রকৃতির সৌন্দর্য? না, পাহাড় ডাকে আমাদের অ্যাডভেঞ্চারের খোঁজে, অজানা রাস্তায় পা রাখার সাহসে। এইবার আমরা ছুটে এসেছি সেই ডাকে সাড়া দিয়ে কার্শিয়ংয়ের পথে। কখনো মেঘের রাজত্ব, কখনো আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, আবার কখনো হঠাৎ পাহাড়ের গায়ে লুকিয়ে থাকা ঝর্ণা, সব কিছুতেই আছে রোমাঞ্চের ছোঁয়া। টয় ট্রেনের হুইসেলে বুক কেঁপে ওঠে, আর চা বাগানের সরু পথ যেন ডাকে নতুন কোনো অভিযানে। এই ভিডিওতে থাকবে চরম অ্যাডভেঞ্চারের গল্প, পাহাড়ি ট্রেল, রহস্যময় স্পট আর চোখ ধাঁধানো ভিউ পয়েন্ট। তাহলে আর দেরি কেন, চলো শুরু করি আমাদের অ্যাডভেঞ্চারে ভরা kurseong tour. মেঘের শহর কার্শিয়াংয়ের প্রকৃত সৌন্দর্য উপলব্ধি করতে হলে ঘুরে দেখতে হবে পুরো জায়গাটিকে। আর এই সমস্ত জায়গাগুলি একদিনে কিভাবে ঘুরতে পারবে সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
এখন আমরা ব্রেকফাস্ট করে নিয়ে বেরোচ্ছি সাইট সিইং করতে। কার্শিয়াংয়ের যে সমস্ত ঘোরার জায়গাগুলি রয়েছে সেই সবগুলোই আমরা আজকে দেখে নেব একদিনেই। তো আমাদের গাড়ি চলে এসছে, ওয়াগনার গাড়ি। গাড়ির ভাড়া লাগবে পঁচিশশো টাকা। তো একটু দরদাম করে নিতে পারো, তাহলে একশো দুশো টাকা কম হতে পারে। আমরা যতগুলো পয়েন্ট আছে কার্শিয়াংয়ে দেখার মতো সবগুলোই দেখব, সাথে সাথে তোমাদেরকেও দেখাবো। তো এখন আমরা গাড়িতে উঠে বেরিয়ে পড়ছি সাইট সিইংয়ের উদ্দেশ্যে। তো চলো পথে যেতে যেতে দেখা হচ্ছে আবারও। এখন আমরা রয়েছি মকাই বাড়িতে। মকাই বাড়ি হচ্ছে চা বাগান এবং তার সাথে চা তৈরির ফ্যাক্টরি। তো কিভাবে চা পাতা থেকে চা তৈরি হয়, যেরকম চা আমরা প্যাকেটে কিনে থাকি সেই চা কিভাবে তৈরি হয় সরাসরি সেই পুরো প্রসেসিংটা এখান থেকে আমরা দেখতে পারবো। কারখানার ভেতরে ভিডিও অ্যালাউড নয়, তাই তোমাদের চা তৈরির প্রসিডিওরটা দেখাতে পারছি না। তবে আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, সেটাই যেটুকু সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করছি বাইরে থেকেই।
আজকে ওয়েদার যথেষ্টই মেঘলা, যে কারণে অনেকগুলো জায়গাতেই আমাদের ভিউ পয়েন্ট দেখতে অসুবিধা হচ্ছে, মানে মেঘে ঢাকা রয়েছে চারিপাশ। তবু ওয়েদার মনোরম, সেই কারণে আমরা যতটা পারছি তোমাদের দেখাচ্ছি, আমরাও এনজয় করছি, তোমরাও আমাদের সাথে সাথে এনজয় করতে থাকো। মকাইবাড়ি টি এস্টেটের ভেতর থেকে আমরা নিয়ে নিয়েছি এখানকার special Darjeeling tea, Makaibari special Darjeeling tea, যার একশো গ্রামের প্যাকেটের দাম তিনশো অষ্টআশি টাকা, মানে ওই চারশো টাকা মতোই আর কি। তো ঠিক আছে, বাড়ি গিয়ে টেস্ট করে দেখব, নিশ্চয়ই ভালোই হবে। এখানে টেস্ট করার অপশান এই মুহূর্তে ছিল না, তাই টেস্ট না করেই আমাদের নিতে হয়েছে। নিশ্চয়ই ভালো হবে এই আশা নিয়ে আমরা এখানকার স্পেশাল চা নিয়ে নিয়েছি। তো এবার যাব পরবর্তী গন্তব্যে। এখন রয়েছি ইগলস ক্র্যাগ এই জায়গার সামনে। তো পেছনে উঠবো, এখানে একটা পার্ক মতো করা রয়েছে, আর এখান থেকে ঈগল পাখির চোখে নিচের দিকটা যেরকম দেখতে লাগে ঠিক সেরকমভাবে আমরাও দেখতে পাবো পুরো কার্শিয়াং শহরের ভিউ। তো যাব এখন ইগলস ক্র্যাগ পয়েন্টে। এই ইগলস ক্র্যাগ পার্কে ঢোকার জন্য দশ টাকা পার হেড টিকিট কাটতে হবে। এই যে টিকিট কাউন্টার, আমরা টিকিট কেটে নিলাম, পার হেড দশ টাকা করে টিকিট। সুন্দর ছোট্ট সাজানো গোছানো একটি পার্ক, নিচে রয়েছে চা বাগান, আর এদিকে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, যার ওপরে উঠলে পুরো শহরের একটা সুন্দর ভিউ পাওয়া যাবে।
ইগলস ক্র্যাগ ভিউ পয়েন্ট দেখে নেওয়ার পর এবারে আমরা যাব কার্শিয়াংয়ের সবচেয়ে জনপ্রিয় জায়গা ডাউ হিলে।
এখন রয়েছি ডাউহিল স্কুলের সামনে। কার্শিয়াংয়ের এই ডাউহিল স্কুল খুবই বিখ্যাত একটি স্কুল, যেখানকার গঠনগত সৌন্দর্য আর অবস্থানগত সৌন্দর্যের কারণে এই জায়গাটিও একটি টুরিস্ট স্পট হিসাবে তৈরি হয়ে গেছে। তো ভেতরে ঢোকার পারমিশন নেওয়ার চেষ্টাও করিনি, যেহেতু স্কুল চলছে এখন। তো আমরা বাইরে থেকেই তোমাদেরকে যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি। এখন রয়েছি ডাউহিল পাইন ফরেস্টের সামনে। এখানে এন্ট্রি ফি কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে এন্ট্রি ফি পার হেড। তো পাইন ফরেস্ট পেছনেই রয়েছে। ভেতরটা সুন্দর খুবই, তার সাথে এর পিছনে নানান রকম কাহিনীও রয়েছে, যেগুলো কতটা সত্যি কতটা মিথ্যা সেটা আমরা জানি না। তবে জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর একটা গা ছমছমে পরিবেশ রয়েছে। বাইরে থেকে যতটা ফিল হচ্ছে, এবার ভেতরে গিয়ে দেখি কেমন। তো এখন যাব পাইন ফরেস্ট দেখতে।
কার্শিয়াং বলতেই যে জায়গার কথা সবচেয়ে বেশি মনে পড়ে তা হলো এই ডাউহিল। এক অন্ধকার গা ছমছমে পরিবেশ, লম্বা লম্বা পাইন বাগানের মধ্যে সারাদিনের কখনোই রোদের প্রবেশ ঘটে না। তার সাথে রয়েছে মেঘ আর কুয়াশার খেলা।
এখন আমরা পায়ে হেঁটে ঘুরে দেখছি ডাউহিল পাইন ফরেস্ট। এই রাস্তাটা বেশ গা ছমছমে একটা অনুভূতি। রোদ একটু আধটু উঠলেও বেশিরভাগ সময়ই এই জায়গাটা মেঘে ঢাকা থাকে, আর তখন আবহাওয়া এমনই হয়ে যায় যাতে কিছুটা হলেও একটা ভয় ভয় পরিবেশ তৈরি হয়। বেশ ভালো লাগছে এই জায়গাটা, খুব শান্ত, আর এখানে নানান রকম পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে। তার মধ্যে দিয়ে আমরা এই সুন্দর জায়গাটাকে পায়ে হেঁটে এক্সপ্লোর করছি। একটু খাড়াই পথ, তো বয়স্করা যদি অসুবিধা হয় ওপরে না উঠলেও চলবে, কিন্তু যাদের পক্ষে সম্ভব তারা পায়ে হেঁটে যতটা সম্ভব এই পাইন ফরেস্টটা ঘুরে দেখবে, ভালো লাগবে।
ডাউহিল পাইন ফরেস্টের ঠিক পাশেই রয়েছে ভিক্টোরিয়া বয়েজ স্কুল, আর তার অপোজিটেই রয়েছে বিখ্যাত সেই হন্টেড চার্চ, ডাউহিল চার্চ। বর্তমানে এটি বন্ধ রয়েছে, তাই ভেতরে আমরা ঢুকতে পারলাম না, বাইরে থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি।
ডাউহিল দেখে নেওয়ার পর এবার আমরা যাচ্ছি কার্শিয়াংয়ের আরেকটি বিখ্যাত ট্যুরিস্ট স্পট চিমনি গ্রাম দেখতে। এই যাওয়ার পথটি অত্যন্ত সুন্দর, আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি পথ, তার দুপাশে রয়েছে সবুজ গাছেদের সারি। কখনো মেঘ, কখনো রোদের খেলায় আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য চিমনি গ্রামের উদ্দেশ্যে।
চিমনি গ্রামে যাওয়ার পথে এই জায়গাটায় এই যে I love chimney এরকম লেখাটা রয়েছে, এখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায় ওয়েদার ক্লিয়ার থাকলে। এর পেছন দিকটা দিয়ে বেশ সুন্দর একটা ভিউ পাওয়া যায়, কিন্তু আজকে তো মেঘলা আবহাওয়া, যে কারণে আলাদা করে কোনো নিচের দিকের ভিউ পাওয়া যাচ্ছে না। তো এই জায়গাটা হলো চিমনি ভিউ পয়েন্ট। এখন আছি চিমনি হেরিটেজ গার্ডেনের সামনে। ভেতরে ঢুকবো, ভেতরে ঢোকার জন্য কুড়ি টাকা পার হেড এন্ট্রি ফি রয়েছে। টিকিট কেটে আমরা চিমনি হেরিটেজ গার্ডেনের ভেতরটা ঘুরে দেখব। চিমনি হেরিটেজ গার্ডেনের ভেতরটা দেখে নাও, খুব সুন্দর, অনেকটা উঁচুতে এই জায়গাটা, যে কারণে এখান থেকে নিচের দিকটাও দেখতে ভালো লাগে। আর এর আশপাশটাও খুব সুন্দর করে সাজানো। আর এই হলো সেই চিমনি, যার কারণে এই জায়গাটার এরকম নাম। এটা ব্রিটিশ আমলের একটা চিমনি, এখন অনেকটাই ভেঙে গেছে আর কি। তো যাই হোক, জায়গাটা খুব সুন্দর। চিমনি গার্ডেনে যে ভিউ পয়েন্টটি রয়েছে সেখানে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। দুপাশে সারিবদ্ধভাবে পাইন গাছগুলো লাগানো হয়েছে, পুরো অর্গানাইজড ওয়েতে লাগানো। আর মাঝখান দিয়ে একটা সুন্দর বাঁধানো পথ, যেখান দিয়ে পৌঁছতে হবে। এই যে সামনে ভিউ পয়েন্ট রয়েছে এই জায়গায়। এই হলো চিমনি গার্ডেনের ভিউ পয়েন্ট। সুন্দর বসার জায়গা রয়েছে এখানে, সুন্দরভাবে ফটো সেশন করা যাবে।
এখন রয়েছি কার্শিয়াংয়ের আরেকটি দেখার মতো জায়গা, হনুমান টকের সামনে। এখানে রয়েছে একটি বড় হনুমানের মূর্তি, আর ঠিক তার পাশেই রয়েছে I love Kurseong লেখাটি। এখান থেকে পুরো কার্শিয়াং শহরের ভিউ পাওয়া যায়। তো হনুমান টক দেখে নাও জায়গাটা কীরকম।
সারাদিন অনেক ঘোরাঘুরি করার পর এবারে আমরা ফিরে এলাম আমাদের হোমস্টেতে। আমরা ছিলাম কার্শিয়াংয়ের অতিথি গৃহ হোমস্টেতে। এই জায়গাটি রয়েছে নেতাজি মিউজিয়ামের একদম পাশেই। কার্শিয়াংয়ের মূল শহর অঞ্চলে থাকার জায়গার কোনো অভাব নেই, রয়েছে প্রচুর হোটেল। তবে আমরা চেয়েছিলাম একটু নির্জন জায়গায় থাকতে, তাই আমরা বেছে নিয়েছিলাম এই অতিথি গৃহ হোমস্টেকে। এখান থেকে রয়েছে গিদ্দা পাহাড়ের সুন্দর একটি ভিউ। ব্যালকনিতে দাঁড়িয়ে বিকেলটা কিভাবে কেটে যাবে বুঝতেই পারবে না। এই অতিথিগৃহ হোমস্টেতে থাকার খরচ কত এবং এখানে কি কি ফেসিলিটি রয়েছে সব যদি ডিটেলে জানতে চাও তাহলে কমেন্টে জানাও, আমরা তোমাদের ডিটেলস জানিয়ে দেব। কার্শিয়াংয়ের আরও দুটি দেখার মতো জায়গা রয়েছে আমাদের এই হোমস্টের একদম কাছেই, যে কারণে এগুলি আমরা প্রথম দিন না দেখে হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে তারপর দেখে নিয়েছিলাম। এবারে আমরা তোমাদের সেই জায়গা দুটি দেখিয়ে দিচ্ছি।
আমরা রয়েছি নেতাজি মিউজিয়ামের সামনে। আমার পেছনেই রয়েছে নেতাজি মিউজিয়ামে যাওয়ার রাস্তা। তো এখান দিয়ে আমরা নেতাজি মিউজিয়ামের ভেতরে প্রবেশ করব। নেতাজি মিউজিয়াম খোলার সময় হচ্ছে সকাল সাড়ে নটা, আর বিকেল সাড়ে চারটে পর্যন্ত এই মিউজিয়াম খোলা থাকে। তো আমরা এখন নেতাজি মিউজিয়ামের ভেতরে ঢুকবো। এখানে রয়েছে একটি ক্যামেলিয়া গাছ, যে গাছটি নেতাজি সুভাষচন্দ্র বোসের দাদা শরৎচন্দ্র বোস লাগিয়েছিলেন। এই বাড়িটিও তারই তৈরি, শরৎচন্দ্র বোসেরই বাড়ি।
এই বাংলো বাড়িতেই নেতাজি সুভাষচন্দ্র বোস উনিশশো ত্রিশ সালের পরবর্তী সময়ে ব্রিটিশদের দ্বারা গৃহবন্দী অবস্থায় বেশ কিছুদিন কাটিয়েছেন। বর্তমানে এখানে নেতাজি মিউজিয়াম গড়ে তোলা হয়েছে। ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়, তবে ভেতরে রয়েছে নেতাজি সুভাষচন্দ্রের অনেক দুষ্প্রাপ্য ছবি এবং তার নিজের হাতে লেখা চিঠিপত্র। এছাড়াও রয়েছে তখনকার সময়ে ব্যবহার করা নানান রকম আসবাবপত্র ইত্যাদি।
এখন রয়েছি গিদ্দা পাহাড় ভিউ পয়েন্টের সামনে। পেছনে রয়েছে গিদ্দা পাহাড়, আর সেটা সুন্দরভাবে দেখার জন্য এখানে একটা ভিউ পয়েন্ট করা রয়েছে, যেটা বেশ কিছুটা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে এবং সেখান থেকে পাখির চোখে দেখতে পাবো কার্শিয়াং শহর, শিলিগুড়ি শহর, তার সাথে গিদ্দা পাহাড়ের ভিউ। তো পেছনে এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এখান দিয়ে আমরা ওপরে উঠে দেখব কেমন ভিউটা দেখতে লাগে। গিদ্দা পাহাড় ভিউ পয়েন্টের ওপর থেকে ঠিক এরকম দেখতে লাগে নিচটা। এই যে রয়েছে গিদ্দা পাহাড়, আমার হাতের দিকটা লক্ষ্য করো, এইটা হচ্ছে গিদ্দা পাহাড়। আর ঠিক তার এই দিকে ডান দিকে রয়েছে শিলিগুড়ি শহর নিচে, আর কার্শিয়াংয়েরও বেশ কিছুটা অংশ এই দিকে দেখা যায়। তো সব মিলিয়ে এখান থেকে সুন্দর একটা ভিউ পয়েন্ট রয়েছে।
এই ছিল আমাদের এবারের কার্শিয়াং ট্যুরের কাহিনী। এরকম সুন্দর জায়গায় দুটো দিন কাটাতে পেরে অনেকটা এনার্জি নিয়ে আমরা আবার ফিরে চললাম আমাদের চেনা জীবনের ছকে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এরকম সুন্দর সুন্দর ঘোরার জায়গার ভিডিও আরও দেখতে চাইলে আমাদের channel Wanderlust Bengali vlog subscribe করে রেখো। ফিরে আসবো আবারও এরকমই কোনো একটি জায়গার সন্ধান নিয়ে।